Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন এবং পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুখবর। বিশেষ সূত্রে খবর, জুলাই মাসের টাকা কোন কোন মহিলাদের আগে দেওয়া হবে এবং কোন কোন মহিলাদের অতিরিক্ত টাকা দেওয়া হবে এবং এই প্রকল্পে টাকা কত তারিখ থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে তাও জানিয়ে দেওয়া হবে আজকের ভিডিওর মাধ্যমে। পাশাপাশি লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছেন বা যারা জুন মাসে টাকা পাননি তাদের জন্য রয়েছে দুর্দান্ত সুখবর। একই সঙ্গে বার্ধক্য ভাতা বা বৃদ্ধ ভাতা প্রকল্পের সুবিধাভোগীদের জন্যও জানানো হয়েছে দারুণ সুখবর। অর্থাৎ বন্ধুরা, নতুন এবং পুরনো সমস্ত সুবিধাভোগীদের প্রকল্পের টাকা নিয়ে বিশাল বড় একটি গুড news রয়েছে, সেটা কিন্তু কেউ মিস করবেন না। তো বন্ধুরা, এই ভিডিওতে আপনারা সমস্ত বিষয়টি স্টেপ বাই স্টেপ জানতে পারবেন। একই সঙ্গে জুলাই মাসের টাকা কত তারিখ থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে সেটাও জানিয়ে দেওয়া হলো। রাজ্যের অন্য সমস্ত প্রকল্পের মধ্যে মানুষের কাছে সবথেকে বেশি জনপ্রিয়তা পেয়েছে রাজ্যের অন্যতম সেরা প্রকল্প লক্ষীর ভান্ডার। তাই রাজ্যের অন্যান্য সমস্ত প্রকল্পের মধ্যে সবথেকে বেশি সংখ্যক মানুষ সুবিধা পাচ্ছেন এই প্রকল্প থেকে। সে কারণে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, কোথাও স্কিপ না করে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো রকম অসুবিধা না হয়। এবং ভিডিওর মাঝে মাঝে আমি এই বিশেষ বিশেষ কিছু আপডেট দিয়ে দেবো, যেগুলো স্কিপ করার ফলে হয়তো আপনি মিস করে যেতে পারেন। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর থেকে একাধিক উন্নয়নমূলক প্রকল্পের সূচনা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম প্রতিশ্রুতি ছিল লক্ষীর ভান্ডার প্রকল্প এবং তখন থেকেই মহিলাদের প্রত্যেকের অ্যাকাউন্টে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে দেওয়া হতো এবং এই অনুদানের টাকা পাওয়ার জন্য সেই সময় থেকেই বয়সের বাধ্যবাধকতা ছিল পঁচিশ থেকে ষাট বছর। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের রাজ্য বাজেটে সরকারের তরফ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের এই টাকা বৃদ্ধির কথা ঘোষণা করা হয়। গত এপ্রিল মাস থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢোকা শুরু করে। এই মর্মে একটি বিজ্ঞপ্তিও প্রকাশ করা হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে। আর এই ভাতা বৃদ্ধির ফলেই সাধারণ শ্রেণীভুক্ত মহিলারা মাসিক পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা আর তপশিলি জাতি এবং উপজাতি শ্রেণীভুক্তরা এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা করে পান, যার ফলে রাজ্যের প্রত্যেকটি পরিবারের প্রাপ্তবয়স্ক মহিলা সদস্যরা এই মাসিক ন্যূনতম আর্থিক সহায়তা পেয়ে উপকৃত হচ্ছেন।
কিন্তু বন্ধুরা, এই খুশির খবরের মধ্যেও আরও একটি সুখবর রয়েছে, কারণ এ মাসেও অতিরিক্ত টাকা পেতে চলেছেন অনেক মহিলারা। সূত্র মারফত খবর অনুযায়ী কোন কোন জেলায় জুলাই মাসে আগে টাকা দেওয়া হবে সে সম্বন্ধে প্রথমে জেনে নেওয়া যাক। এই জুলাই মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সবার প্রথমে দেওয়া হবে দুই চব্বিশ পরগনা অর্থাৎ উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই বর্ধমান অর্থাৎ পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুর এবং কোচবিহার। আগে এই সমস্ত জেলাগুলিতে টাকা দেওয়া শুরু হবে, অর্থাৎ এই সমস্ত জেলার সুবিধাভোগীরা জুলাই মাসে আগে টাকা পেতে শুরু করবেন। নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, এই সমস্ত জেলাগুলিতে আগে টাকা দেওয়া শুরু হলেও সকলেই যে একসঙ্গে একই তারিখে টাকা পাবেন এমনটা কিন্তু নয়, কারণ যারা নিয়মিত লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন এবং ভুল সংশোধনকারী মহিলাদের পাশাপাশি এই প্রকল্পে নতুন আবেদনকারী মহিলাদের টাকাও জেলাগুলিতে পাঠানো হবে। তাই সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন যে জুলাই মাসে এই প্রকল্পের টাকা আগে পরে সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। বর্তমানে জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন প্রায় দু কোটিরও বেশি উপভোক্তা। তো চলুন এবার দেখে নেওয়া যাক জুলাই মাসের কত তারিখ থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে তাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। বিশেষ সূত্রে খবর অনুযায়ী লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা জুলাই মাসের প্রথম সপ্তাহেই অর্থাৎ দুই তিন তারিখ থেকেই দেওয়া শুরু করবে রাজ্য সরকার মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে। এবং এই প্রথম ধাপেই কিছু সংখ্যক মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাবেন এবং বাকি মহিলারা দ্বিতীয় সপ্তাহের শেষে অর্থাৎ আট থেকে দশ তারিখের মধ্যে অনেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। এরপরেও এমন অনেক উপভোক্তা থাকবেন যারা টাকা পাননি, তবে এক্ষেত্রে তাদের চিন্তার কোনো কারণ নেই। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে সমস্ত মহিলারা আট থেকে দশ তারিখের মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা তাদের অ্যাকাউন্টে পাবেন না, তাদেরকে এই প্রকল্পের টাকা পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কোন কোন মহিলাদের জুলাই মাসে অতিরিক্ত টাকা দেওয়া হবে। নবান্ন সূত্রের খবর অনুযায়ী বিগত কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন, তবে নতুন আবেদন করার পরেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের জন্য জুলাই মাস থেকে টাকা দেওয়ার এক বিশেষ পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, যে সমস্ত উপভোক্তারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, সেই সমস্ত মহিলারা এবার অতিরিক্ত টাকা পেতে চলেছেন। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছেন তাদের জন্য কি সুখবর রয়েছে নবান্নের তরফ থেকে।
নতুন করে যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন সেই সমস্ত মহিলারা সরাসরি লক্ষীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তাদের পেমেন্ট স্ট্যাটাস চেক করবেন। যদি পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি দেখতে পান তাহলে জানবেন আপনার অ্যাকাউন্টে টাকা আসবে। আর পেমেন্ট স্ট্যাটাসে যদি পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি না দেখায় তাহলে বুঝবেন আপনার অ্যাকাউন্টে এই মাসে টাকা আসবে না। পাশাপাশি বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, বার্ধক্য ভাতা বা বৃদ্ধ ভাতা নিয়ে এইবার একটি বড় পদক্ষেপ নিয়েছেন রাজ্য সরকার। প্রসঙ্গত উল্লেখ্য, এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন ষাট বছরের বেশি বৃদ্ধরা। এই প্রকল্পের নাম থাকা উপভোক্তাদের প্রতি মাসে এক হাজার টাকা অনুদান দেওয়া হয়। তবে এইবার রাজ্য সরকার ঘোষণা করেছেন যে বার্ধক্য ভাতা প্রকল্পে পঞ্চাশ হাজার উপভোক্তাকে নতুন করে যুক্ত করা হবে এইবার। ইতিমধ্যেই এই প্রকল্পের আওতাধীন হয়ে কুড়ি লক্ষ পনেরো হাজার উপভোক্তা আর্থিক অনুদান হিসেবে এক হাজার টাকা পেয়ে থাকেন প্রতি মাসে। এরপর পঞ্চাশ হাজার উপভোক্তার সংখ্যা আরও বাড়লে মোট কুড়ি লক্ষ পঁয়ষট্টি হাজার মানুষ এই প্রকল্পের সুবিধা পাবেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, নতুন করে যে সমস্ত বয়স্ক ব্যক্তিরা বার্ধক্য ভাতায় আবেদন করেছেন তো সেই সমস্ত উপভোক্তাদের মধ্যে পঞ্চাশ হাজার নতুন উপভোক্তাকে বার্ধক্য ভাতা প্রকল্পে আবার যুক্ত করা হচ্ছে। তাহলে আরও পঞ্চাশ হাজার উপভোক্তা বার্ধক্য ভাতা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট। ভিডিওটি সম্বন্ধে যদি কোথাও কোনো প্রশ্ন থাকে এবং আপনি নিয়মিত লক্ষীর ভান্ডার এবং বার্ধক্য ভাতার টাকা পাচ্ছেন কিনা, এছাড়াও আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।